হ্যালো বন্ধুরা, welcome back my new another video. আমি shuvo medha আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে নিয়ে আসছি দুবাইয়ের একটি মলে। আজকে জুতা কিনতে আসছি। চলুন দেখা যাক এইখানে জুতার কানেকশনগুলো এবং জুতা পছন্দ হয় কিনা আমার। চলুন আমরা যাই আর আপনাদেরকে দেখাই। তো দেরি না করে ফলো মি। তো চলুন, এই যে দেখতেছেন এক জোড়া জুতা আমি অলরেডি হাতে নিয়েছি। মোটামুটি দেখতে ভালোই লাগছে, কিন্তু পরে দেখতে হবে না, জুতা কিনছি না পরে দেখলে তো হবে না, ফিট হইল কি না, তারপরে নেই না নেই সেটা পরের কথা। আমার কাছে কিন্তু জুতা জোড়া ভালোই লাগতেছে, তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন জুতার কালারটা কেমন। আর এখানে কি জানেন জুতার এভরিথিং জিনিসপাতির দাম কেমন। আমি বর্তমানে অবস্থান করতেছি ডে টু ডে মার্কেট। এখানে কিন্তু তুলনামূলক অনেক সস্তা জিনিসপাতি, জুতা যাই বলেন অনেক কম দামি। এই জুতা যে আমি পরেছি এই জুতার দাম আনুমানিক কত হতে পারে একটু বলেন তো, গেস্ট করেন তো, ইমারতের কত টাকা হতে পারে? এটা মাত্র 20 দেরাম, মাত্র 20 দেরাম এই জুতার দাম, বিশ্বাস হয়? এখানে যতগুলো কানেকশন দেখতেছেন, মজার ব্যাপার হচ্ছে সেম রেট, আপনি যে জুতাই নেন না কেন সেম রেট, 20 দিরাম, অনলি 20 দিরাম। দেখেন সুন্দর পরিবেশ, পরিবেশগুলো ওয়াও লাগছে আমার কাছে। আবার আপনারা কিন্তু এটা ভাইবেন না যে 20 টাকার জুতা মানে খারাপ, তা না, একবারেই যে খারাপ তা কিন্তু না, চলে আর কি। আর দেখেন এইখানে জুতার কালেকশন কত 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 জুতা দেখেন, এত আইটেম। জুতা কিনতে এসে আমি জুতা দেখতে দেখতে আমি ভুলেই গেছি কোনটা নিব। আমার চোখ এবং মাথা দুটাই গুলিয়ে গেছে, ব ব করে ঘুরতেছে, আমি যে কোনটা নিব আমি বুঝেই উঠতে পারতেছি না, পছন্দ যে করবো কোনটা। আর আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান তো কোন জোড়া জুতা নিলে আমার সাথে ম্যাচ খায় বা সুন্দর লাগে, জানাবেন কিন্তু। চলুন, আমরা মাত্র 10 থেকে 15 জোড়া জুতা দেখছি, ট্রাই করছি। তো আমরা তো এত সহজে হার মানার বান্দা না, আমরা তো আরো দেখবো। চলুন দেখবো মানে একদম তছনছ করে ফেলবো দেখে দেখে। চলুন আমরা দেখতে থাকি আরো কি আইটেমগুলো আছে। চলুন, জুতার কালেকশনগুলো কিন্তু সুন্দর সুন্দর কালারফুল জুতা এখানে আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর জুতা, ওয়াও। কিন্তু সমস্যা একটাই, একটাও পছন্দ হচ্ছে না আমার। সুন্দর জুতা কিন্তু আমার পছন্দই হচ্ছে না। কি আমি দেখতে দেখতে মানে সুন্দর জুতা দেখতে দেখতে এখন সবই সুন্দর লাগে, যেটাই মন চাই যে সেটাই নেই, যেটাই মন চাচ্ছে মনে হচ্ছে ওইটাই নেই। এখন বিষয়টা হচ্ছে কার্ডে তো আর অত টাকা নাই রে ভাই। সামনে এক জোড়া সাদা জুতা দেখেছি, কিন্তু বিষয়টা হচ্ছে নিব কি না, কোন কালারের জুতা নিব, এই বিষয়গুলো নিয়ে আমি ডিপ্রেশনে আছি। তাই আপনারা আমাকে একটু সাহায্য করুন আর কমেন্টে আমাকে একটু জানান যে কোন কালারের জুতা নিলে আমাকে সুন্দর লাগবে। ওকে, অবশ্যই কিন্তু জানাবেন মনে করে। আর চলুন সামনে ওই সাইডে এক জোড়া সাদা জুতা দেখছি আমি, চলুন আপনাদেরকেও দেখাই কেমন লাগে, অবশ্যই কিন্তু জানাবেন।
এই যে পাইছি, এত খোঁজাখুঁজির পরে এক জোড়া জুতা পাইছি, মানে চোখে ধরছে, কিন্তু কেমন ধরছে বলবো না, আগে পরি, চলুন আগে পরি, পরে দেখি কেমন লাগে, ঠিক আছে? চলুন আমরা ট্রায়াল দেই, চলুন আমরা পরি। আর আমাকে কেমন লাগতেছে পরে, জুতা জোড়া পরার পরে অবশ্যই কিন্তু বলবেন, না বলে কিন্তু কেউ যাবেন না, ওকে? দেখি জুতাগুলার মোটামুটি খারাপ না, ভালো কিন্তু, মানে কোয়ালিটিটা আছে মোটামুটি সুন্দর আছে। কেমন লাগতেছে আমাকে জুতা জোড়া পরে? ভাই কমেন্ট করতে হবে, জানাতে হবে, না না জানালে বুঝবো কেমনে বলেন? ভালোই লাগতেছে মনে হয়। আহ বড় ভাই ঠিক না? সুন্দর লাগতেছে কিন্তু, খারাপ না, চলে। আর হ্যাঁ বন্ধুরা, আমি যদি এখনই জুতা নিয়ে নেই তাহলে আরও যে কালেকশনগুলো আছে ওইগুলো কখন দেখবো বলেন, আর কখন দেখাবো আপনাদের? কাজে কি আছে, আমি এ জোড়াও নিব না। চলুন আরও কি কি কালেকশন আছে, কোন স্টাইলের জুতা আছে আমরা দেখতে থাকি, চলুন আমার সাথে। দেখেন অনেক সুন্দর সুন্দর জুতাই আছে। তো জুতা নিয়ে আর কি বলবো, 20 টাকায় জুতা কিনতে আসি। তবে আমি এখানে যা করতেছি করতেছি, আপনারা যেন আমারটা দেখে কেউ বাংলাদেশে এরকম করেন না, তাহলে কিন্তু সমস্যা পাই। কারণ বাংলাদেশের দোকান যারা বিজনেসম্যান আছে, ব্যবসা করে, তাদের কিন্তু এত ধৈর্য নাই ভাই। এখানকার সিস্টেম আলাদা, আপনি যা ইচ্ছা করেন নো প্রবলেম, কিন্তু এরকম যদি বাংলাদেশে হয় তাহলে কিন্তু সমস্যা হবে ভাই, আগেই বলে দিচ্ছি। তো ভাই আমি তো অনেকক্ষণ যাবৎ জুতা দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের কোন কোন কালারের জুতা পছন্দ হইলো আপনারা তো কিছু জানালেন না আমাকে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর কারো যদি প্রয়োজন হয়, কারো যদি খুবই পছন্দ হয়, যদি বাংলাদেশ থেকেও হয়, অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি কিন্তু পাঠিয়ে দেবো, নো প্রবলেম, আমি কুরিয়ার করে পাঠিয়ে দেবো, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ রে ভাই, নো প্রবলেম, ওকে? আপনারা দেখেন আপনাদের কোনটা পছন্দ হয় আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, আমি পাঠাই দিব আপনাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। তা এখন কথা হচ্ছে কি, দেখেন আপনাদের দুবাইয়ের কোন কোন জায়গা দেখতে আপনারা ইচ্ছুক বা পছন্দনীয়, আর আপনারা কোন কোন কোয়ালিটির ভিডিও, কোন কোন পজিশন, কোন কোন পরিবেশের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি তো নতুন, এ লাইনে নতুন, আমি বুঝি না তো। তো আমাকে সাজেস্ট করবেন কি ধরনের কি কোয়ালিটির ভিডিও বানাইলে ভালো হয়, কারণ আপনারা কিন্তু আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি মেম্বার, আমার ভালোবাসার মানুষ, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এইগুলা, ওকে? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ দেখেন আমি তো এখন নতুন, এই লাইনে তো নতুন। আপনারা যদি আমাকে একটু হেল্প না করেন তাহলে তো আমি সামনে আগাইতে পারবো না। তাই আপনাদের সহযোগিতা আমি একান্তই কাম্য করি।